নাম আব্দুল্লাহ। তুমি কোন মাদ্রাসার ছাত্র বাবা? এই যে তুরাবুরা পাহাড়ের ঢালুতে আমাদের একটা মাদ্রাসা আছে, মদিনাতুল উলুম মারকাজুল ইসলাম মাদ্রাসা। মাহমুদ গজনবী দেখেন আলেমদেরকে কত ভালোবাসতেন বাবা। আলেমদের দাম, তালবে আলেমদের দাম আপনার কাছে নাই। আপনার বাড়ির বিছানা, আপনার বাড়ির ওয়াল, আপনার বাড়ির কত সুন্দর খাট পালং, আর আপনার মাদ্রাসার ছেলেদের একটা সুন্দর ব্যবস্থা নাই। আমার মাওলার কাছে কি জবাব দিবেন একবার খবর লইয়া দেখেন। চোখের পানি ছেড়ে দিয়ে এইবার তালবে আলিমদের জন্য দোয়া করবেন। মাহমুদ গজনবী বলে, তোমার মাদ্রাসা কই, চলো যাই। চলেন স্যার, গেছে। এই যে আমাকে মাদ্রাসা, এই তোমার মাদ্রাসা। প্রিন্সিপাল সাহেব হুজুর, জি স্যার। চিনেন আমারে? স্যার আপনার চিনি স্যার, আমি চিনি। টাকা এবার মাহমুদ গজনবী জিজ্ঞেস করে, প্রিন্সিপাল সাহেব, জি স্যার, আপনার ছাত্র রাত 11টার পরে কই যায় কি করে আপনি খবর লন না? যে সরকারি বাতির নিচে দাঁড়ায়া এই শীতের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ পড়ে হেজাক লাইটের নিচে পৌরসভার ভিতর, আপনি খবর লন না, কিসের প্রিন্সিপাল? সাথে সাথে কয়, স্যার আমার মাদ্রাসার বেড়া আলো সালা দিয়ে বেড়া দিয়া, চট দিয়ে বেড়া দিয়া, স্যার মুলিবেশের বেড়া দিয়া, আমি তো 10টার পরে ঘুমাইতে বলছি, কখন যে গেছে আমি কিছুই জানি না, স্যার আমারে মাফ করবেন, এই কাজ আর হইব না। সাথে সাথে বলে, আস্তে দাঁড়ান আব্দুল্লাহ দিকায়, তোর নাম কি? আব্দুল্লাহ। তোর বাবার নাম কি? আমার আব্বার নাম আব্দুল সালাম। তোর মার নাম কি? আমেনা। রাত 11টার সময় কোরআন শরীফ পড়তে পৌরসভার মধ্যে গেছোস কে? কয়, স্যার আমার হেরিকেন নাই। আপনার হেরিকেন নাই মানে তোমার হেরিকেন কি হয়েছে? স্যার আমার আব্বা নাই তো, আমার হেরিকেন কিনে দিতে পারে নাই। আমরা 8 জনে এক হেরিকেনে পড়তাম, এক হেরিকেনে 8 জনে পড়তাম, মাঝখানে দিয়া। তো আমার বেরেন একটু কম, তো আমার পড়া মুখস্থ হয় নাই। আর আমারে 2 দিন ধরে তারা আমারে সাথে নেয় না কেন? আমি কেরাসিন তেল কিনে দেওয়ার মতো টাকা আমার কাছে নাই। 8 দিনের মাথায় আমাদের কেরাসিন তেল কিনে দেয়া বাজে। মাহমুদ গজনবী বলে, বাপ তোর হেরিকেন নাই? না, আমার আব্বা নাই, আমার মা পরে বাসা কাম করে, আমরা 6 ভাই বোন মাদ্রাসায় পড়ি। মাহমুদ গজনবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, এ মাহমুদ, এ মাহমুদ, তুই জাহান্নামী মাহমুদ, এই মাহমুদ তুই জাহান্নামী। فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث।
নবীর আল্লাহ দায়িত্বে কইছে, এতিমকে খবর লবেন, এতিমরে কম্বল কিনে দিবেন, এতিমরে কেরাসিন তেল কিনে দিবেন, এতিমরা কিছু চাইলে খালি হাতে ফিরাবেন না। এ মাহমুদ, তুই এই দেশের প্রেসিডেন্ট, তোর সংসদের পাশে এই ছেলেটা হেরিকেন নাই, তুই নাকটাইটা ঘুমাস, তুই নাকটাইটা ঘুমাস। আর এতিমখানা মাদ্রাসার টাকাগুলো এমপি মন্ত্রীরা মাইরা ওরা বড় লোক। কথা কর না কেন? একটা থানা টিউনো বাটপাট টিউনো মাদ্রাসা মসজিদের টাকাগুলো মাইরা বাটপাটটায় বড় লোক হয়। টিউনো মাদ্রাসা মসজিদের বরাদ্দ আনতে গেলে আগে 1 লাখ টাকা জমা দিতে হয়। মরবি না? মরণ নাই, মরবি। মরার পরে আইকালাটা দিয়া তোর আর তোর বাপের একসাথে কাটা করাইতে হবে। তোর বাপের তো এই জন্য যে তোর মতো এটার জন্ম দিছে কেন? কথা কর না কেন? রাগ করতেছেন? তাকান এইদিকে। মাহমুদ গাজনবী বলতেছে, এই মাহমুদ, এই মাহমুদ, তুই জাহান্নামী, কারণ তোর মাদ্রাসার একটা ছেলে সে রাতের অন্ধকারে হেরিকেনের যন্ত্রণা সে মাদ্রাসার পৌরসভার ভিতরে পড়ে। বাবা আব্দুল্লাহ, জি স্যার, আগামীকালকে তোর ওসিলায় যতগুলো ছাত্র আছে প্রত্যেকটা ছাত্রের এক একটা হেরিকেন বরাদ্দ। আল্লাহ যারা আসতে কইছে গো বাড়িঘর তুমি চিনো আল্লাহ। আমি আবার বলছি, এ আব্দুল্লাহ, তোর কারণে পুরা মাদ্রাসার প্রত্যেকটা ছেলের জন্য এক একটা হেরিকেন বরাদ্দ। হে আব্দুল্লাহ, তোর কারণে আগামীকালকা থেকে প্রত্যেকটা ছেলের হেরিকেনের তেল ভরে দেওয়ার জন্য কেরাসিন তেলের বেরেল মাদ্রাসার বারান্দায় পড়ে থাকবে। হে আব্দুল্লাহ, তোর জন্য প্রত্যেকটা ছেলের এক একটা বেডিং বরাদ্দ থাকবে। এই আব্দুল্লাহ, তোর জন্য এক একটা ছেলের জন্য যা লাগবে মাহমুদ গাজনবীর সাধারণ তহবিল থেকে চলে আসবে। কিন্তু আব্দুল্লাহ, আমি তোর কাছে দুইটা জিনিস চাই, এবার কানবেন। আব্দুল্লাহ বলে, স্যার আমি আপনাকে কি দিব? বাবা তোর কাছে অনেক কিছু আছে। কি? আমি এত বছর পর্যন্ত এই দেশের প্রেসিডেন্ট, আমি আজও পর্যন্ত দুইটা জিনিস তালাশ করে পাই নাই। এক নম্বরে আমার নবীর এক স্বপ্নে দেখতে পারিনি। আমি যেন আমার নবীর স্বপ্নে দেখি, তুই একটু দোয়া করবি। বাজান রে, এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ছাড়বেন। মাহমুদ গাজনবী বলেন, আর একটা জিনিস হলো বাবা, আমি এই গবজাব শহরে একটা ভালো লোক তালাশ করতেছি, যেন আমার জীবনে একটা ভালো লোক যদি পাই, আমার এই গায়ের চাদর দিয়া তার স্যান্ডেল জোড়া মুছে দিব। এই কথাটা বলতে দেরি আছে, 9 বছর থেকে 10 বছরে আব্দুল্লাহ বলে ফেললেন, স্যার আপনি আমার মাদ্রাসায় এত কিছু দিলেন, আমার রব আপনারে এই দুইটা জিনিস দিবে, আমি তারে বলবো।
বাজান আপনি তো জানেন না, ছোট্ট তালবে আলিমটার জবান আমার মাওলার কাছে কত দামি। ওই হেফজোখানার ছেলেটা বাবা একবার যদি হাফেজ হইতে হয় অন্তত 3,20,000 বার কোরআন শরীফ খতম দিয়া তারপরে হাফেজ কোরআন হইতে হয়। ও বাজার একটা আয়াত রে মুখস্থ করতে যে দেখছো কয়বার পড়ে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ও বাজার একটা আয়াতকে মুখস্থ করতে যাই, এক পৃষ্ঠা সবক মুখস্থ করতে যাইয়া একটা কোরআনের হাফেজ অন্তত 3000 বার ওই পৃষ্ঠাটা তেলাওয়াত করা লাগে বাবা। ও বাজার এইভাবে হিসাব করে দেখো, 3,22,000 20,000 বার খতম দিয়া তারপরে একজন কোরআনের হাফেজ 2-3 বছরে কমপ্লিট হয়। এত হাফেজ হেফজোখানার একটা কোরআনের হাফেজ হওয়ার আগে যদি এতবার আমার মাওলার কোরআন খতম করে বাবা, তার জবানটা আমার মাওলা কত দামি করে দিছে বাবা। এই জন্য দেখবা আমার আল্লাহর কুতুব আল্লামা শামসুল হক ফরিদপুরি হেফজোখানার পাশে ঘুমাইছে। আল্লাহর কুতুব ইন্তেকালের আগে ঢাকার হসপিটালে বসে বসে বলতেছিল, হুজুরের জীবনী দেখবেন, আমার কবরটা কিন্তু আমার মাকবারটা হেফজোখানার পাশে দিও। রাত 3টার সময় যখন কোরআনের পাখিগুলা গুনগুন করে কোরআনের গানগুলা গাইব, আমি তাদের ঠোঁটের সাথে ঠোঁট লাগাইয়া আমার মাওলার সাথে কথা কব, আমার মাওলার সাথে কথা কব। আল্লামা শামসুল হক ফরিদপুরি মুজাদ্দিদ জামান আশরাফ আলী থানভী আল্লাহর কুতুবের হাতে বায়াত হইবার পরে বলেছিলেন, শায়েখ আমি বাংলাদেশে যাব, আমারে আপনি কি দিলেন? যা তোরে একটা জুতা দিলাম আর এই টুপিটা দিলাম। আল্লাহর কুতুব এই টুপি আর ই নিয়ে বাংলার জমিনে আসার পরে আইয়ুব খান তাকে বলেছিল, আপনি শুধু আমার একটা ফরমে সাইন দিবেন, আপনি যা চাবেন তাই দিব। আল্লামা শামসুল হক ফরিদপুরি বলেছিলেন, আইয়ুব খান তুম পাঠান কা বাচ্চা, I am মুসলমান কা বাচ্চা, কথা ভি সাচ্চা। একটা কথা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে আমার কাছে আইন পাস করাইতে চাস, তোর কল্লা উড়াই দিব। আমার টাকা দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে গরু ছাগল কুত্তা বিলাই কেনা যায়। কথা বলো না কেন?
এই অপরাধে আল্লামা শামসুল হক ফরিদপুরীকে কাঠগড়ায় দাঁড়াইতে চেয়েছিল। আপনার মতো আমার মতো মর্দ মুজাহিদকে পারে নাই তাকে কাঠগড়ায় দাঁড়া করাবার সম্মুখীন হতে। আল্লামা শামসুল হক ফরিদপুরীর কদমে কদম তোলা লেগেছে, ভান্ডার খোলা লেগেছে, উদয়পুর মাদ্রাসায় লেগেছে, বড়গুনি মাদ্রাসায় লেগেছে। দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলো, শামসুল হকের জমিনে কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, হাদিস বিরোধী, আলেম বিরোধী, মাদ্রাসা বিরোধী যেই দলেরই হোক ওর কল্লা উড়াই দিব। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। মারহাবা বলেন। আলেমের সাথে থাকলে লাভ না লস? এবার দিকে আমার দিকে তাকাবেন, কোনো দিকে চোখটা ঘুরাবেন না। আব্দুল্লাহ বলে দিল, স্যার আপনার এই দুইটা জিনিস তো মলাই দিব যান। আসলে আপনার কষ্ট হয়ে গেছে, জায়গা আবার আমু না, রায় তো ফেরে 11টা বেজে গেছে। শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিককে ওই আল্লাহ আছে না নাই? যদি থাইকা থাকে এবার আমার দিকে তাকাবেন, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। এই মাহমুদ গাজনবী বলে, বাপ আমি পামু? কহা যান পাবেন। মাহমুদ গাজনবী চলে গেলেন। পরের দিন সকালবেলা যা যা লাগবে সব মাদ্রাসায় পাঠাইলেন। মাইকালা মাইকের আওয়াজ বাড়াও, টর্ন ব্যাস বাড়াও, মাস্টার বাড়াও, শুধু আমার দিকে তাকান। মাহমুদ গাজনবী পরের দিন পাঠাই দেওয়ার পরে আব্দুল্লাহর কাছে চিঠি লেখছে, বাবা আমারটা আমি পামু তো? পাবেন যান। আল্লাহর কুতুব। যেই টাইমে আব্দুল্লাহ কোরআন শরীফ পড়ার জন্য উঠছে রাত 2:30 3টার সময়, ঠিক ওই টাইমে মাহমুদ গাজনবী আমার মাবুদের সাথে প্রেমের মালা নামাজ পড়ে ঘুমাইতে যাচ্ছে। আব্দুল্লাহ কোরআন শরীফটা বুকের মধ্যে নিয়ে রাত 3:30টার সময় বলে দিছে, আল্লাহ তুমি কিন্তু মাহমুদ গাজনবীর ওই দুইটা জিনিস দিও, আমার মাদ্রাসায় এত কিছু পাঠাইছে, হ্যাঁ রে কিন্তু ওই দুইটা জিনিস দিও। মনে মনে কইছে, মৌলার কাছে একটা দরখাস্ত সাবমিট করছে, আল্লাহ মাহমুদ গাজনবীর দিও। বাজান এই কথাটার যে কত ওজন এটা তো আর আব্দুল্লাহ জানে না গো বাবা। কোরআন শরীফটা বুকে নিয়ে যখন বলছে এই দুইটা জিনিস দিও, ও বাজান এই টাইমে মাহমুদ গাজনবী বালিশটা মাথায় দিয়া বাবা ঘুমাইতে যায়। ঘুমের 5 মিনিট পরেই দেখে রাজ সিংহাসনের সামনে আমার নবী হাজির। জোরে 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 হাতটা বাড়ায় বলে, মাহমুদ রে, মাহমুদ, আমি নবীর নাম 99টা, আমার আল্লাহর নামও 99টা। আমি নবীর কয়েকটা নাম আছে খাস নাম, আমার আল্লাহর খাস নাম হলো আল্লাহ। আল্লাহর সিফাতি নাম রহমান, রহিম, জব্বার, করিম, সত্তার, এইগুলো আমি নবীরও নাম। কিন্তু আমার নাম তিনটা নাম সবচাইতে আমি আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে দামি খাস নাম। এক নম্বরে হলো মুহাম্মদ, দুই নম্বরে হলো আহম্মদ, তিন নম্বরে হলো মাহমুদ। মাহমুদ গজনবী, তোর নামও মাহমুদ, আমি নবীর নামও মাহমুদ। মাহমুদ রে, আমি নবী হাজার হাজার মাইল দূর থেকে মদিনার থেকে কেন গজনব শহরে আসছি জানোস নি? ওই আব্দুল্লাহ হলো আমার বাবার নাম আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ যখন রাত 3টার সময় বলছে, মালিক, বাদশার মনের আশাটা পুরা করে দিও মাহমুদ, তুই তো জানোস না ওই আব্দুল্লাহ কিন্তু এতিম। ওই আব্দুল্লাহর মা পরের বাসায় কাম করে, আব্দুল্লাহর মা পরের বাসায় কাম করে, হেরিকেন কিনে দিতে পারে না, কেরাসিন তেল কিনে দিতে পারে না। এই জন্য আব্দুল্লাহ সরকারি বাতির নিচে দাঁড়ায় দাঁড়ায় আমার মাওলার কোরআনের পাখির মতো উড়ে উড়ে তেলাওয়াত করে। এ মাহমুদ, ওই আব্দুল্লাহ যখন আল্লাহর কাছে দরখাস্ত সাবমিট করছি, আমার আল্লাহর কলিজার মধ্যে ধাউ ধাউ করে ইশকের আগুন জ্বলে উঠছে। আমি নবীর কাছে দরখাস্ত গেছে, আমি তোর বালিশের কাছে না এসে পারলাম না রে মাহমুদ। আয় রে মাহমুদ, আবার বুকের মধ্যে আয় রে। মাহমুদ গাছদবিরে বুকের মধ্যে আমার নবী তিনটা চাপ দিয়া বলে, মাহমুদ তুই না আর একটা প্রশ্ন আব্দুল্লাহর কাছে করছিলি, ভালো লোক কোথায় পাবি? তুই কি ভালো লোক এখনো পাস না? আমি নবী তো ফতোয়া দিয়ে আসছি শত শত বছর আগে, আমি নবী নিজে ফতোয়া দিয়ে আসছি ভালো লোক সম্পর্কে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহু আকবার বলতে হবে।
তুই ভালো লোক পাস না মঘা, তুই পাস না ভালো লোক। ভালো লোক এমপি মন্ত্রী তোরা ভালো, তোর দেশের এসপিডিসি ভালো। আমি ভালো লোক ফতোয়া দিয়ে আসছি,
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি
যে কোরআন শিখে এবং শিখায়।
তা আমি ফতোয়া দিচ্ছি, তোর পছন্দ হয় না যে আব্দুল্লাহর কথায়
আমি শত শত মাইল, হাজার মাইল পাড়ি দিয়ে
তোর ঘরে আসতে পারি, তারপরে ভালো লোক তালাশ করো।
আল্লাহ দেখো, যারা মাহমুদ গাজনবীর কথা শুনে যারা কান্দে, আমি জানি না এদের মধ্যে কার মা নাই, কার বাবা নাই। এই পৃথিবীতে যাদের মা নাই তাদের চোখের পানির খাতিরে তাদের মা বাবার কবরটা জান্নাতের টুকরো বানিয়ে দিও। আমার বাম পাশে যারা আছে কারো কারো চোখের পানি লেবুর রসের মতো ঝরতেছে। এই পৃথিবীতে একজন মাত্র দরদি আছে বাবা, বিনা পয়সায় তোমারে আমারে এই শীতের মৌসুমে মুতের কথা পায়খানার কথাগুলা ধুয়ে বাবা রৌদ্রের মধ্যে শুকাইয়া তোমার আমারে শুকনা খাতায় ঘুম পড়াইছে, সে হলো জনম দুঃখিনী মা। বাবা কুয়াশার কারণে, বৃষ্টির কারণে খাতা বালিশ শুকায় নাই, মা আমারে শুকনা কাপড়ে রাখার জন্য জনম দুঃখিনী মা চুলার উপরে দিয়ে দিয়া বাবা খাতাগুলা গরম করে তোমার আমার বিছনার মতো বানায়া শোয়াইছে। হালাকে জনম দুঃখিনী মা মা ঠিকই ভিজা মাটিতে আর ভিজা খেতা গায়ে দিয়া ঘুমাইতো, তোমার আমার শুকনা কাপড়ে শোয়াইয়া আমি কিন্তু, তুমি কিন্তু ওই মা বাবারে ভিজা মাটিতে শোয়াইছি বাবা, বাঁশ বাগানে এমন একটা ভিটায় শোয়াইছি সারা বছরের মধ্যে মায়ের কবরের কাছে যাওয়ার সুযোগ পাই না। ওই জনম দুঃখিনী মা যাদের কবরে মালিক, এদের প্রত্যেকের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। মাহমুদ গাজনবীরে বলতেছে, আমার নবী মাহমুদ রে, ওই এতিম আব্দুল্লাহ হলো আব্দুল্লাহর মতো যত কোরআনের হাফেজ, কোরআনের পাখি আছে, এইগুলা হলো দুনিয়ার আসল মানুষ। মাহমুদ গাজনবী ঘুমের থেকে লাফ দিয়ে উঠে রাত 4টার সময় দৌড় শুরু করছে। বিবিরে বলে, তাড়াতাড়ি টর্চ লাইট দে। কি হয়েছে তোমার? আরে জলদি দে, যদি আমি মরে যাই ভালো লোকটার জুতা মোছার আগে আমি মৌলার কাছে কি জবাব দিব?
দৌড়িয়ে যেতে যেতে ফজরের ওয়াক্ত হয়ে গেছে। মাহমুদ গজনবী মসজিদে নামাজ পড়তে গেলে হাজার হাজার মানুষ এক হয়ে গেছে। মাহমুদ গজনবী আমাদের মসজিদে একটা ছেলের জিজ্ঞেস করে, এবার চিল্লাবেন আর কানবেন, আমি দেখবো কার মা নাই কার বাবা নাই। বাবা গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে এক সেকেন্ডটাই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বান্দা, তবু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 40 বছর পরে তার পিতৃ হত্যার বিচার করেছে। খালেদা ক্ষমতায় আসলে 50 বছর পরে স্বামী হত্যার বিচার করবে। তুই অন্যায় করার পরে 40-50 বছর পরে যদি তোর বিচার হতে পারে, আমি রব তোর 40-50 বছর আগে কি অন্যায় করছো ওটা আমি দেখবো না। তুই আজকে ভান্ডার খোলা কদমতলা মাদ্রাসায় বসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছো, আমি পিছনের সব পাঁচটি পাঁচ আমি মাফ করে দিছি। কারণ কেন করে দিতে পারবো জানোস? ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, ওয়াকান আল্লাহু গফুরার রহিমা।
আমি আল্লাহর মতো রহমান পাবি না,
আমি আল্লাহর মতো বাদশা পাবি না।
কেন মাফ করো? মাফ তো করব করব। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম ওই গুনার জায়গাটা আমি নেকের দ্বারা ভরপুর
হাসানা, করে দিব। যারা পৃথিবীর কোনো বাদশা পারবে না, আমি পারবো। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা,
আমি এই জন্য পারবো।
কষ্ট হইতাছে? 2 মিনিট আমার দিক তাকাই থাকবেন, চোখের পানি এখন ঝরাবেন। আমি জানি না কে কত গুনাহ করছেন, কে কত হাজার টন গুনাহ করছেন। আমি দুইটা পায়ে হাত দিয়ে বলবো, গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আমার মওলার মাফ করতে লাগবে মাত্র 2 ফোঁটা চোখের পানি, 2 ফোঁটা চোখের পানি। আমার বাবা আপনার বাবা, আমার মা আপনার মা, 360 বছর কানতে কানতে কানতে, এ তাফসিরে জালালাইনে দেখবেন, আমার বাবা আপনার বাবা যেখানে বইয়া বইয়া কানতো, ওই জায়গায় খাল হইয়া কুয়ে হইয়া চোখের পানি দিয়া খাল হয়ে যাইতো। ওই পানি দেখতো পশু পাখিতে, তো ওই পানি খাইতো না, কারণ পশুতে বলতো, কারণ নবীরা তো পশুর ভাষা বুঝে, পশুতে বলতো এটা গুনাহগারের চোখের পানি। আদম আলাইহিস সালাম তখন আরো বেশি কাঁদতো, দেখ আবার চোখের পানি এক জায়গায় জমা হইয়া নদী হয়ে গেছে, খাল হয়ে গেছে। কারণ 120 হাত মানুষটা 7.5 হাত হলো তার এই বুকের পাটাটা। হ্যাঁ সুবহানাল্লাহ, বোর খেতার নিচে যাই কইও বুড়াগুলা বাস তো ঠিকই কালকে আমারে দেবা।
এই মুসলমানের পোলা এত বড় জায়গা নিয়ে বেড়ায়, আমার বাবা, আপনার বাবা এত বড় বিশাল এই দুইটা মাঠের সমান জায়গা নিয়ে যেখানে আমার আব্বা বসতেন, বসে কাঁদতেন, যে জায়গায় বসতেন এক সপ্তাহের নিচে ওখান থেকে উঠতেন না, এক সপ্তাহের নিচে উঠতেন না। আমি কি করলাম? আমি উলঙ্গ হয়ে গেলাম। আমার গায়ে জান্নাতের পোশাক ছিল,
আল্লাহ খুলে নিয়ে দুনিয়ায় পাঠিয়ে দিল। কেন আমি আমার বোর কথায় অন্যায় করলাম? কেন আমার কথায় আমি গন্ধ ফল খাইতে গেলাম? কেন আমি ওই দুর্গন্ধ ফল খাইলাম?
কেন আবার আল্লাহর কথা শুনলাম না?
আমার মতো এরকম কে আছে? আল্লাহর প্রতি ওয়াক্ত দেখে সেজদা দিতাম, ফেরেশতাদের সাথে বাইতুল মামুরে নামাজ পড়তে কই গেল আমার ইবাদত?
যাইতাম।
কই গেল আমার আল্লাহ?
কই গেল আমার জান্নাতের খাবার? আক্ষেপ করতেন আর এইভাবে নিজের গোস্ত চাবাইতেন দুঃখে। হঠাৎ করে আদম আলাইহিস সালামের মনে পড়ে গিয়েছিল, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, যাই আবার বেঁচে থাকলে আসবো। ছাড়ব না, তা আপনি তো ধরেন আমার লগে। লিল্লাহি তাকবীর। 2টা মিনিট তাকায় থাকবেন, 2 মিনিট বেশি না, 2 মিনিট। চোখের পানি ছেড়ে দিয়ে বাবা আদমের মতো বলেন তো, আল্লাহ জীবনে আর গুনাহ করবো না। হাত দুটো উঠান তো, উঠান, হাত দুটো উঠান, দেন আল্লাহকে জোরে একটা ডাক দেন, চোখটা বন্ধ করেন, দেন আল্লাহকে ডাক দেন, একটা ডাক দেন। আল্লাহ বলে ডাক দেন বাবা, একটা ডাক দেন না। এই রাত 12টার সময় আল্লাহকে একটা ডাক দেন না, আজকে জোরে একটা ডাক দেন। 13ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখান। আল্লাহ দেখো রাত 12টার সময় 13ই ডিসেম্বর
তোমার ডাক দিয়েছি, তুমি আমার মাফ করে দিতে পারো না আল্লাহ। আল্লাহ তুমি আমার জনম দুঃখীর বাইরে মাফ করতে পারো না। জীবনে যত অন্যায় করছি আমি জানি আর তুমি জানো, কেউ জানে না। যদি আমার বউ জানতো আমার স্বামী হিসাবে গ্রহণ করতো না। আমি এমন গুনাহ করছি যদি আমার বৌমা জানতো আমার শ্বশুর হিসাবে মানতো না। আমি জীবনে এমন গুনাহ করছি আমার পোলা ভাইয়া জানতে আব্বা বলে ডাকতো না।
এত গুনার কথা যখন তুমি গোপন করে রাখছো, আমি জানি ডাক দিলে আমারে মাফ করে দিবা। আল্লাহ এদের হাতগুলা কবুল করে নাও। আল্লাহু আকবার জোরে বলো। তাকানের দিকে মাহমুদ গাজনবী নামাজ শেষ করে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে আব্দুল্লাহর স্যান্ডেল কোনটা? তোমাদের মধ্যে আব্দুল্লাহর স্যান্ডেল কোনটা? জোরে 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 জোরে।
আমার নবী বলে দিয়েছে, সবচেয়ে ভালো লোক পাস না, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা।
তুই পাস না। এমপি মন্ত্রী হলে, এসপিডিসি হলে তারা ভালো না। হ্যাঁ, যারা কোরআন শেখে এবং শেখায় তারা ভালো, পৃথিবীর সবচেয়ে দামি। আব্দুল্লাহর স্যান্ডেল কোনটা? এক ছাত্র কয় ওই যে সিপার মধ্যে বসে রয়েছে। এবার কানবেন, আলেমদের সাথে থাকলে কি হয় দেখেন। স্যান্ডেলটা তুলে দেখে এক একটা স্যান্ডেলের ভিতরে 8টা করে সেলাই দেয়া। জোরে জোরে জোরে, 8টা করে স্যান্ডেলে ফিতায় সেলাই দেয়া। বুকের মধ্যে নিয়ে কয়, আমার ছেলে এই জামানার সবচেয়ে দামি স্যান্ডেল পায়ে দিয়ে মাদ্রাসায় যায়। আব্দুল্লাহর স্যান্ডেলটা এত সেরা সেরছে, এতবার সেলাই দিছে। আব্দুল্লাহ তোর কি আর স্যান্ডেল নাই? কোথায় পাবো? আমার তো আব্বু নাই, কে আমার কিনে দিব? বাবা আপনাদের এই ভান্ডার খোলা কদম তলায় এমন ছাত্র আছে বাবা, যেই ছাত্রগুলো বাবা ভালো একটা স্যান্ডেল নাই, ভালো একটা মোজা নাই। এই ইলিয়াছুর_রহমান।